আজ পাহাড়ি ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। পাহাড়ি ভাইরা ইদানিং যা শুরু করছে, অনলাইনে আসা যায় না, সোশ্যাল মিডিয়ায় আসা যায় না, আপনারা খালি এইসব বংশং কথাবার্তা বলেন। আপনারা দেশে চৌষট্টি জেলায় যেতে পারবেন, সব রকমের সুযোগ সুবিধা নেবেন, যে কোনো কাজকর্ম করতে পারবেন, সব করতে পারবেন। আপনার পাহাড়ে গেলে সমস্যা, আমরা পাহাড়ে যেতে পারবো না, বাংলাদেশ সেনাবাহিনী যেতে পারবে না, কারণ আপনারা চোরাচালানি অবৈধ কাজকর্ম করেন, যার জন্য সেনাবাহিনীকে ওখানে থাকতে যেতে বাধা দিচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী দেশের প্রয়োজনে এদেশের প্রত্যেকটা ইঞ্চি জায়গায় তাদের যাওয়ার অধিকার আছে, এবং আমরা সাধারণ মানুষ যারা এদেশের নাগরিক, অবশ্যই সব দেশে সব জায়গায় দেশের সব জায়গায় যাওয়ার অধিকার রাখি। সুতরাং এসব অপকর্ম বাদ দিয়ে, সন্ত্রাসী অপকর্ম বাদ দিয়ে আসলে সবাই মিলে এদেশকে এগিয়ে নিয়ে যায়। আপনাদের যেমন অধিকার আছে সব জায়গায় যাওয়ার, আমাদেরও পাহাড়ে যাওয়ার অধিকার আছে। সুতরাং এ নিয়ে হানাহানি মারামারি না করে চলেন সবাই মিলে একসাথে দেশ গড়ি, এদেশকে এগিয়ে নিয়ে যায়। এদেশে বসে অন্য দেশের সাথে সম্পর্ক করে, তার মানে আপনারা দেশদ্রোহী। এসব দেশদ্রোহী কাজ বাদ দিয়ে চলেন একসাথে দেশ গড়ি, এদেশকে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো টপিকে।